মাঝে মাঝেই বিভিন্ন কাজের জন্য আমাদের পাসপোর্ট সাইজের ছবি লেগে থাকে, তো অনেক সময় দেখা যায় আমাদের কাছে থাকে না। সো আজকে এটাই দেখাবো যে কিভাবে খুবই অল্প সময়ে আপনার যে কোনো একটি ছবি আপনি সহজেই পাসপোর্ট সাইজের ছবিতে পরিণত করতে পারেন, তাও আবার ফর্মাল ড্রেস সহ। খুবই ছোট একটি ভিডিও হবে, তো চলুন let's check it out.
তো সবার প্রথমে চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা গুগল ক্রোম অথবা যে কোনো একটু ব্রাউজারে গিয়ে লিখব কাট আউট প্রো অথবা cut out pro passport photo. প্রথমে যে রেজাল্টটি আসলো সেটাতে ক্লিক করছি। ওকে, তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট cutout.pro। এখান থেকে খুবই সহজেই আপনারা লগ ইনে ক্লিক করে আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করে নিতে পারেন। তো আমি জিমেল দিয়ে সাইন ইনটা করে নিচ্ছি। তো এরপরে দেখতে পাবেন এখানে আপলোড ইমেজ নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি আপলোড ইমেজে ক্লিক করব। এখান থেকে আমার কাঙ্ক্ষিত ছবিটি ক্লিক করে ওপেন দিব। তো আমার ছবিটি এখানে চলে এসেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ইন্টারনেট থেকে একটি ছবি ডাউনলোড করে নিয়েছি। তো এখানে একটা ব্যাপার দেখবেন যে লেফট সাইডে অনেকগুলো অপশন পাবেন আপনারা, একটু বাম পাশে লক্ষ্য করবেন। এখানে অনেক দেশের অনেক ধরনের পাসপোর্টের সাইজটি মেনশন করা আছে। তো একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে বাংলাদেশ পাসপোর্ট। তো বাংলাদেশ পাসপোর্টে ক্লিক করলে আপনার ছবিটি অটোমেটিক্যালি বাংলাদেশ পাসপোর্টের সাইজে রূপান্তরিত হবে। তো এখানে ক্লিক করছি। তো বাংলাদেশ পাসপোর্ট সাইজে আমাদের ছবিটি কনভার্ট হয়ে গেছে। এখন যদি আপনার মনে হয় যে ব্যাকগ্রাউন্ডের কালারটি পরিবর্তন করা দরকার, সেক্ষেত্রে আপনি লেফট সাইডে এখানে একটি ক্লিক করবেন। এখান থেকে দেখুন অনেক ধরনের কালার আছে। আমি ক্লিক করছি, দেখুন এটি চেঞ্জ হচ্ছে। যে কোনো ধরনের কালার আপনারা চাইলে রাখতে পারেন। তো আমি আপাতত আপনাদের বোঝার সুবিধার্থে যে কোনো একটি কালার রেখে দিচ্ছি। এবং এরপরে দেখবেন নিচে আরেকটি অপশন রয়েছে, সেখানে যদি ক্লিক করেন এখানে নানা ধরনের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি দেখুন এই ছবিটি একটি টি শার্ট পরা ছবি ছিল, এটাকে খুব সহজে আমি একটি ফর্মাল ড্রেস পরা ছবিতে কনভার্ট করে নিচ্ছি। আমি এখান থেকে র্যান্ডমলি যে কোনো একটি ফর্মাল ড্রেস আমি চুজ করি, এখানে ক্লিক করলাম। তো that's the magic. দেখুন খুব সহজেই আমাদের ছবিটি একটা টি শার্ট পরা ছবি ছিল, সেখান থেকে খুব সহজেই কিন্তু একটা ফুল ফর্মাল ড্রেসে পরিণত হলো। এবং এখানে আরও অনেক অপশনস আছে, আপনার যে কোনোটা ট্রাই করতে পারেন যেটা আপনার ছবির সাথে সুইটেবল হয়। সো এখন আমরা ফাইনাল স্টেজে চলে যাব, সেটা হচ্ছে ছবিটা ডাউনলোড করা। তো তার জন্য সবার আগে উপরে যে ডান অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা আমাদের প্রিভিয়াস ছবি এবং কারেন্ট ছবিটি দেখতে পাবো। তো এখান থেকে ডাউনলোড এইচডিতে ক্লিক করব। তো দেখুন আমাদের ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা যদি একটু ওপেন করে আপনাদের দেখাই, যে পিসি থেকে আমি আপনাদের ডাউনলোড করে দেখালাম। সো এভাবে খুব সহজেই কিন্তু আপনারা চাইলে আপনাদের যে কোনো ছবি পাসপোর্ট সাইজে পরিণত করতে পারেন। Thank you.